হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা আপনারা দেখতে পারবেন কি নিয়া। তো আমরা সবাই মিলে প্ল্যান করছি ভাইরাল মামার ঝালমুড়ি খাইতে যাবো। তো এখান থেকে আমরা চইলা গেলাম জুরাইন। তো জুরাইনের থেকে একটু ভিতরে যাইতাছি, কারণ মামাই বসে। ফাইনালি মামাই দেখেন মরিচ কাটতাছে কেমনে। পরে মামারে কইলাম, মামা মুড়িটা মাখান কেমনে আমরা একটু দেখি। দেখতে পারতাছেন মুড়িটা মাখতাছে কেমনে। তো মামার সাথে আমি একটু পরে দুষ্টুমি করবো। তো এইদিকে দেখতে পারতাছেন ভালোই ভিড় হয়ে গেছে। বন্ধু কয় মুড়ি নে। দেখেন মামার লাগে একটু দুষ্টুমি করি।
তাই না?
মামা আঙ্গুরে তিনটা দিয়েছেন, আরেকটা বাকি।
হ্যাঁ, আর একটা বাকি, অসুবিধা নেই। আরে মুড়ি যে মুড়িটা মাখিয়ে আর থাকবো না বাকি।
আবার দিও না আমারে ফাঁকি।
অবশ্যই।
এখন দেখেন মামাই মুড়ি কেমনে দিতাছে। তো মামার মুড়ি দেওয়াটাও খুব ভালো, শায়রি গায়ে গায়ে মুড়ি দেয়, ঠিক আছে? তো আপনারা বাকিটা দেখতে থাকেন, তারপরে আমি মামার মুড়িটা খায়া রিভিউ দেবো, ঠিক আছে? তো গাইস ফাইনালি মামার ঝালমুড়িটা অনেকক্ষণ পর পাইলাম। আচ্ছা আগে খায়া দেখি কেমন লাগে, তারপরে আপনাদের বলতাছি। তো মাশাআল্লাহ দে আমার কাছে ভালোই লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই খায়া দেখবেন। আর জায়গাটা ঘুরে দেখেন এটা কোন জায়গা, জুরাইন।